মহাভারতের যুদ্ধ আঠেরো দিন ধরে চলেছিল। গীতায় আঠেরোটি অধ্যায় আছে। গীতার এই গুপ্ত নম্বর হলো আঠেরো। কিন্তু কেন? মহাভারতের যুদ্ধে অক্ষরাণী সেনার নাম আমরা অনেকেই শুনেছি। এর দুটি দিক ছিল, যার একটি দিক দর্শায় একুশ হাজার আটশো সত্তরটি হাতি, একুশ হাজার আটশো সত্তরটি রথকে আর পঁয়ষট্টি হাজার একশো দশটি ঘোড়াকে এবং এক লক্ষ সাত হাজার তিনশো পঞ্চাশ জন পদাতিক সেনাকে। এই সবগুলি সংখ্যা একসাথে যোগ করলে হবে আঠেরো। পাণ্ডবদের কাছে ছিল সাত অক্ষরাণী সেনা এবং কৌরবদের কাছে ছিল এগারো। এগারো আর সাত যোগ করলেও আঠেরো হয়। এবার এই আঠেরো নম্বর যুদ্ধের সময় কি কাজ করেছে সেটা জানতেই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই আঠেরো নম্বরের কি কাজ, চলুন সেটা দেখে নিই। আঠেরো নম্বরের মধ্যে এক নম্বরটিকে বোঝাতে সূর্যদেবকে ধরা হয়, যিনি গ্রহাধিপতি। আর আট নম্বর বোঝায় কর্মফলদাতা শনিদেবকে, যিনি কর্মের জন্য ভূমির সাথে সম্পর্কিত। আঠেরো দিন ধরে যুদ্ধের কারণ ছিল ধর্মের প্রতিস্থাপন ও ধরিত্রীর পাপের বোঝা কমানোর জন্য। এবার এই এক এবং আট যোগ করা হলে আসবে নয়, যা মঙ্গলের নম্বর। আর মঙ্গল হলো সব থেকে শক্তিশালী ও কর্মশালী গ্রহ। আর মঙ্গল সর্বদা সেই কর্মই করে যা অন্যের উপকারে আসে। এই আঠেরো দিনের যুদ্ধ দুটি চরম অবস্থাকে স্থিতিশীল করার জন্যই হয়েছিল। এই হলো মহাভারতের যুদ্ধের গুপ্ত আঠেরো নম্বরের রহস্য। কেমন লাগলো বন্ধুরা তা কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Myths With Godly-র পাশে থাকবেন।